আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী শিশু সাহিত্য মাদ্রাসা ও স্কুল কিন্ডারগার্টেন শিশু ও প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য উপযোগী এবং যারা নতুন বর্ণ শিখছে দেখুন বইটি সংকলনে মোহাম্মদ কুতুবুদ্দিন গাজী, আল-আমীন পাবলিকেশন। আমাদের এখানে আপনি বাড়িতে বসে অনলাইন অর্ডার দিতে পারবেন। দেখুন আল-আমীন পাবলিকেশন। তারপরে দেখতে পাচ্ছেন কালারিং বইটি দেখতে পাচ্ছেন। অতে অজু করে নামাজ পড়ি, আজান শোনার সাথে সাথে জামাত ধরি, বইটি দেখতে পাচ্ছেন ইসলামিক এতে এবং বইটি কত সুন্দর কালারিং দেখতে পাচ্ছেন। তারপরে সুদের উপস বইটি দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা কত সুন্দর কালারিং ছবি সহ আম ফল বানান করে বর্ণযোগের শব্দ। বইটি যদি নিতে চান থাম্বনেলে ফোন নম্বর আছে, যোগাযোগ করবেন। সাতানব্বই চৌত্রিশ দশ আঠাশ বিরাশি ফোন নাম্বার সাতানব্বই চৌত্রিশ, এই নম্বর যোগাযোগ করবেন। গৃহ তৃণ দেখতে পাচ্ছেন কালারিং কত সুন্দর। তারপরে হোমওয়ার্ক দেওয়া আছে, সঠিক সাজিয়ে লিখতে বলা হচ্ছে। দেখুন পুরো বইটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা ছবি কত সুন্দর ছবি। আর কমেন্ট করবেন বইটি কেমন লেগেছে। সুন্দর কবিতা আছে, দেখা যায় আমরা সবাই মুসলমান, রবের প্রতি মোদের ইমান, সব কিছুতে তারই নাম, ধর্ম মোদের ইসলাম। তারপরে দেখুন আজান, পই রইল পড়ে কেতাব কলম, যাই ছুটে সব সব ফেলে, মন বসে না পাটে আমার, আজান কানে এলো। রোজা, রমজানের ওই রোজা এলে, রোজা রাখে সবাই মিলে, রোজার শেষে ঈদ আসে, খুশির বাণী বিশ্ব ভাসে। দেখতে পাচ্ছেন চাঁদ আছে, যোগ করে নতুন শব্দ গঠন করো। চাঁদ চন্দ্র যোগ করছে, কাঁঠাল কজন যোগ করছে, ফচন্দ দফাত দশ, সাঁতার হবে চন্দ্র যোগ করে সাঁতার বসবে, তারপর একটা আচর বসবে। তার হা সঠিক এলিমেন্ট শব্দ সাজিয়ে লিখতে বলছে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে কি বলা হয়েছে, জান্নাত, জান্নাত হলো ফুলের বাগান, চির শান্তি সুখের স্থান, ভালো আমল করবে যারা জান্নাতি হবে তারা। তারপরে জাহান্নাম, যেখানে নেই আরাম বিরাম, তারই নাম জাহান্নাম, পাপি তাপি কাফির যারা জাহান্নামই হবে তারা। সালাম, সালাম দিলে সওয়াব হবে, মহানবী কয় ছোট বড় নির্বিশেষে সালাম দিতে হয়। দেখুন কোরআন পড়া শিখব বলে শপথ নিলাম আজ, কোরআন পড়া শেখা মোদের সবার ফরজ কাজ। হাদিস, হাদিস নিয়ে জীবন গড়ি, ভালোবাসার পথটি ধরি, জীবনযাপনে শান্তি পেতে নবীর বাণী আমল করি। তারপরে লাইনটা দেখুন, আদর্শ শিশু লেখা আছে কত সুন্দর। যে নিয়মিত লেখাপড়া করে, পরীক্ষায় ভালো ফল করে, সময় অপচয় করে না, গুরুজনদের কথা মানিয়ে মেনে চলে, তাকে আদর্শ শিশু বলে। সে প্রতিদিন সকাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত মাজে, হাত পা মুখ ধোয়, নিয়মিত শরীরচর্চা করে। সে কখনো কটু কথা বলে না, সর্বদা সত্য কথা বলে, কাহারও সহিত ঝগড়াও বা ও মারামারি করে না, সকলের প্রতি দয়ালু ও বিনয়ী হয়, নিয়মিত স্কুলে ও মক্তবে যায়, আল্লাহর হুকুম এবং নবীর সুন্নাত যথাযথ পালন করে, সকল কাজকর্মে সে সততা বজায় রাখে, আমানতের খেয়ানাত করে না, ছোটদের স্নেহ করে, বড়দের সম্মান করে। দেখুন আরও দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, বিপরীত শব্দ দেওয়া আছে, শব্দ তালিকা দেওয়া আছে। তারপরে দেখুন পিতামাতার মাতা পিতার সহিত সৎ ব্যবহার। ইসলাম মাতা পিতার সহিত সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন। পৃথিবীতে মাতা পিতা অপেক্ষা বড় কেহ নাই। মা আমাদের গর্ভে ধারণ করিয়াছিলেন, তাহারা আমাদের লালন পালনের জন্য নিজেকে আরা নিজেদের আরামকে ত্যাগ করিয়াছেন। এই জন্য আল্লাহ তাআলা আদেশ করিয়াছেন যে তোমরা আমাকে ছাড়া কাহারও উপাসনা করিবে না এবং মাতা পিতার সহিত ভালো ব্যবহার করিবে। তাহারা যদি বৃদ্ধ হয়ে যায় তাহলে তোমরা তাদের জন্য উফ শব্দটুকু ব্যবহার করিবে না, আদবের সহিত কথা বলিবে। যে ব্যক্তি পিতামাতার সেবা করিবে, তাহাদের কথা মানিবে, তাদেরকে খুশি রাখিবে এবং তাদের সম্মান করিবে, তবেই সেই ব্যক্তি জান্নাত পাইবে। আর যে ব্যক্তি মাতা পিতাকে কষ্ট দিবে, তাহাদের সরি মাতা পিতার সেবা করিবে। আমার পরে একটু ভুল হয়েছে, দেখতে পাচ্ছেন আরও। তারপর লেখা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লেখা আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল মাসে সোমবার মক্কার কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন। নবীজির পিতা, তারপর দেখছেন আরবি মাসের নাম দেখতে পাচ্ছেন আমাদের বইটি দোকানের ছবি। সহজ পদ্ধতিতে আরবি লেখা শিখি, এই বইয়ের দোকানের ছবি।
আসসালামু আলাইকুম। আমাদের যোগাযোগ করবেন সাতানব্বই চৌত্রিশ দশ হাজার বিরাশি এবং আমাদের ইউটিউবটি চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।